আসসালামু আলাইকুম রহমতুল দর্শক আমরা জানি যে গত পনেরো বছরে যে আধিপত্যবাদী শাসন যেটিকে এখন ফ্যাসিবাদী শাসন হিসেবে অভিহিত করা হচ্ছে ওই সময়টিতে বিএনপির মধ্যে অন্তত তিন থেকে চারটি গ্রুপ তারা পরস্পরের সঙ্গে দ্বন্দ্ব এবং সংঘাতে লিপ্ত ছিল আর সকল গ্রুপ কেউ ভারতপন্থী কেউ চীনপন্থী কেউ আমেরিকার সঙ্গে সম্পর্ক রাখার চেষ্টা করছিল আর কেউ কেউ তার বাসায় কয়েকজন ইউরোপীয় যে রাষ্ট্রদূত বাংলাদেশে আছেন তাদেরকে দাওয়াত করে একবেলা বেলা খাইয়ে তারা তাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ ছিলেন দলের মধ্যে তাদেরকে বোঝানোর চেষ্টা করছিলেন যে তিনি বেশ গুরুত্বপূর্ণ ব্যক্তি আরেকটি পক্ষ ছিলেন যারা ঘন ঘন দিল্লি যেতেন কলকাতা যেতেন বলতেন আমরা দিল্লির লোক কেউ কেউ ডিজিএফআই লোক আবার সরকারের সঙ্গে মানে আওয়ামী লীগ সরকারের সঙ্গে তলে ভালো সম্পর্ক রয়েছে এরকম শীর্ষ নেতাদের কয়েকজন দলের মধ্যে বেশ প্রভাবশালী ছিলেন তারা মাঝে মাঝে গ্রেপ্তার হতেন নিজেরা আবার তাদের হুকুমে বা তাদের ইচ্ছায় দলের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি বিশেষ করে যে সকল লোক সরকার বলে পরিচালিত ছিল তাদের যে যারা প্রতিপক্ষ ছিলেন দলের মধ্যে তারা জেলে যেতেন অপদস্থ হতেন মামলা মোকদ্দমায় পড়তেন এগুলো আওয়ামী লীগ জামানাতে রীতিমতো ওপেন সিক্রেট ছিল তার আগে যদি ধরেন ওয়ান ইলেভেনের সময় ওয়ান ইলেভেনের সময় স্পষ্টতই কয়েকটি ভাগ একটি ভাগ হলো সংস্কারবাদী আর একটা ভাগ হলো প্রো বিএনপি তারেক রহমান সাহেব এবং খালেদা নেতৃত্বের প্রতি যাদের অবিচল আস্থা ছিল এই দুটো ভাগের বাইরে আবার আওয়া ভবন পন্থী তারেক রহমান পন্থী বনাম বেগম খালেদেরপন্থী এটা ছিল উপগ্রুপ এই ছিল ওয়ান ইলেভেনের সময়টিতে আরেকটি গ্রুপ ছিল যারা অ্যাভার্ডেন্ট দুর্নীতিবাস এবং দলের নেতাকর্মী মনে করতো যে এদের কারণে মূলত দলের পতন হয়েছে এখন যেভাবে সালমান রহমান আনিসুল হক এস আলম সামিদ গ্রুপ এদেরকে যেভাবে মির জাফর মনে করছে আওয়ামী লীগের লোকজন ঠিক একইভাবে ওয়ান ইলেভেনের সময়টিতে বিএনপির অনেক নেতাকর্মী অন্তত চিন হিরো পঞ্চাশ থেকে ষাট জন শীর্ষ এবং জুনিয়র কর্মকর্তা যাদের বিরাট অংশ বেগম জিয়ার কাছাকাছি থেকে হারিশ চৌধুরীর নেতৃত্বে একটা আন্ডার গড়ে তুলেছিল আর গ্রুপ হাওয়া ভবনের নেতৃত্বে থেকে তার একটা আন্ডার প্যারালাল আন্ডার গড়ে তুলেছিল তো এদের মধ্যে যে দ্বন্দ্ব সংঘাত মারামারি কাটা কাটিতে বিএনপি যে সর্বনাশ হয়েছে বিএনপিকে ক্ষমতা হারাতে হয়েছে এই কারণে বিএনপির নেতা এবং কর্মী টপ থেকে বেগম খালেদা জিয়া এবং তারকারমাশকে বিতর্কের উর্ধে রেখে নিশের জারা লেভেল তার সবাইকে আলাদা করে আলাদাাল করত তো এই যে প্রথমের দুটো গ্রুপ তারপরে দুটো সাপ গ্রুপ আর সর্বশেষ দুর্নীতিবাদীর গ্রুপ এভাবে ছিল এক আগার পর্যন্ত তো যে গ্রুপটি তারা আওয়ামী লীগের জমানাতে অনেকে জেলে ছিলেন অনেকে দেশের বাইরে পালিয়েছিলেন কিন্তু এই বিপ্লবের পর সবার আগে এমনকি জেলখানার দরজা খুলে দেওয়ার আগে আওয়ামী লীগের যে দুর্নীতি অনিয়ম স্বেচ্ছাচার যে জায়গাগুলোতে একেবারে মাখন ছিল ঠিক সেই জায়গাগুলো দখল করার জন্য ওই যে চক্রটি যে চক্রটি দুর্নীতিবাদ ছিল যাদের কারণে এগারো অনির্বার্য হয়ে পড়েছিল এবং যাদের মধ্যে ভাইয়া গ্রুপ আম্মা গ্রুপ হিসাবে চিহ্নিত ছিলেন তারা এক হয়ে গেল তারা এক হয়ে ওই জেলখানা থেকে যে সকল সন্ত্রাসী বেরোলো তাদের নেতৃত্ব গ্রহণ করে টোটাল কমপ্লিটলি ব্যবসা বাণিজ্য চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছু তারা নিয়ন্ত্রণ করছে টিল নাও এবং এদের কারণে যাদের সঙ্গে বিএনপি আসলে কোনো যোগাযোগ নেই এমনকি তারেক রহমান সাহেব সংকর কিন্তু এদের যে কাজくない কোয়েন্সি দলের পোর্টফোলিওতে আছেন কিন্তু কার্যক্রম সাহেব হয়তো জানেন না যে তার জানি दुश्मन এবং তাকে ও তার দলকে ক্ষমতাচ্যুত করে 111 ঘটনার জন্য যারা দায়ী সেই সমস্ত লোকের সঙ্গে দলের এই পদধারী লোকের সংযোগ আছে এটা এখনো পর্যন্ত তিনি বিশ্বাস করতে পারছেন না এটা হলো তার প্রজেডি তো সেই গ্রুপটি কত 14 মাস ধরে মূলত ফাইন্যান্সিয়াল ম্যাটার চাঁদাবাজির ম্যাটার যা কিছু আছে এমনকি দলের মনোনয়ন পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করছে দলের অন্যান্য প্রভাবশালী নেতাদেরকে ভয় দেখিয়ে ভীতি দেখিয়ে লোভ দেখিয়ে তারা যাচ্ছে না তারা ডেকে পাঠাচ্ছে তারা কোথাও যাচ্ছে না কিন্তু তারা টেলিফোন করছে তাতে কিন্তু কাজ হয়ে যাচ্ছে অনেকটা সেই আন্ডার ড্রনের মতো তো এটা জাস্ট একটা বাস্তব সমস্যা এর বাইরে গত চোদ্দটি মাসে যেটি আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি সেটি হল বিএনপিকে জলে স্থলে অন্তরিক্ষে বন্ধুহীন করার জন্যে বিএনপিকে জলে স্থলে অন্তরিক্ষে অসংখ্য শত্রুর মোকাবেলা করার জন্য বা মুখোমুখি করার জন্য অনেকগুলো ম্যাটিকুলার ডিজাইন তৈরি করা হয়েছে প্রথমত হল পশ্চিমের সঙ্গে বিএনপির যে সম্পর্কটি এই সম্পর্কটি যেন ভালো না হয় অর্থাৎ ইউরোপ এবং আমেরিকার সঙ্গে এই একটি চক্র কাজ করছে বিএনপির ভেতরে এই জন্য একটি চক্র কাজ করছে আওয়ামী লীগের জামাতের এমনকি সরকার এবং গোয়েন্দা সংস্থার লোকগুলো ফলে গত ১৪ মাসে আপনি দেখেন যে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার যে দৃষ্টিভঙ্গি বিএনপি সম্পর্কে কতবার পরিবর্তন হয়েছে দ্বিতীয়ত বিএনপি সর্বোচ্চ চেষ্টা করেছে ডক্টর মহামসের সঙ্গে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করে একটি নির্বাচন করে তারা ক্ষমতা আসার জন্য এবং এই বিষয়টিকে তারা যত সহজ মনে কিন্তু সহজ মনে তিনি সুদূর করেছিল অতটা করেননি যেটি বলার চেষ্টা করেছেন যে এবারের নির্বাচনটা অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে জটিল হয় তিনি আরো বলার চেষ্টা করেছেন যে যত সহজে আপনারা ক্ষমতা যাওয়ার চিন্তা করছেন পরিবেশটা কিন্তু অত সহজ হবে না দলের চাঁদাবাস মন মাস্তান আজেবাজে লোক যারা ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করেছেন কয়েক হাজার সেই অবাধ্য দুষ্ট প্রকৃতির নেতাকর্মীকে তিনি বহিষ্কার করেছেন কিন্তু ফলাফল হিতে বিপরীত হয়েছে সরকারের সঙ্গে তাদের যে সম্পর্ক অন্তত চোদ্দ মাসে বা পনেরো মাসে তিন পনেরো পঁয়তাল্লিশ বার গোপনে এবং প্রকাশ্যে একবার ভালো হয়েছে একবার খারাপ হয়েছে আরো অবাক করা বিষয় হলো যে সরকার এবং বিএনপি একে অপরকে কেউ বিশ্বাস করছে না একেবারে প্রথম দিন থেকে তারা বিশ্বাসের অভিনয় করছে বন্ধুত্ব করার জন্য তারা অভিনয় চালিয়ে যাচ্ছে কিন্তু একে অপরকে যে থেকে নিখাত সম্পর্ক বলা হয় বন্ধুত্ব বলা হয় এটি সরকারের সঙ্গে বিএনপির কখনো হয়নি এই গেল এক এর বাইরে এনসিপি জামাত এদের সঙ্গে তারা বার মানে গত পনেরো মাসে একশো বার শত্রুতা করার চেষ্টা করেছে তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার চেষ্টা করেছে এবং সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছে তাদেরকে আঘাত করতে হবে সাস্টেন করতে হলে তাকে আঘাত করতে হবে কিন্তু চূড়ান্ত পর্যায়ে গিয়ে আবার বিএনপি সেখান থেকে ফেরত এসেছে তাহলে সরকারের সাথে গেল প্রধান দুটিও রাজনৈতিক শক্তির সঙ্গে গেল আর থার্ড সেনাপ্রধানের সাথে তাদের সম্পর্ক কেমন হবে তারপর আওয়ামী লীগ সম্পর্কে তাদের ধ্যান ধারণা চিন্তা চেতনা কেমন হবে তারপর অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো সঙ্গে তারা কিভাবে বন্ধুত্ব করবে এই বিষয়গুলোর মধ্যেও তারা টানাপোড়নের মধ্যে এখন পর্যন্ত আছে কোনো একটি বিষয় সেই চোদ্দ মাস আগে তারা যেটা বলেছে ওটার উপর আজ অবধি তারা স্থির থাকতে পারেনি যেটিকে ইংরেজিতে বলা হয় কনস্ট্যান্ট সেই থাকা থাকা স্থির কনস্ট্যান্টন ম্যানশিপ এটা মানে যে যে রাজনীতিতে খুব বেশি দরকার সেই জায়গাটিতে বিএনপি খুব ডেন্ট অ্যান্ড পেন্ট ডানে বামে গিয়ে ঠিক যেভাবে আপনার যে কোনো জায়গাতে একটি গর্ত তৈরি হয় বা আমরা যেটাকে ঢেউ বলি তারপর শেষে মানে ডেন্ট অ্যান্ড বেন্ড বেন্ড মানে বাঁকা বাঁকানো গাছ যেমন বাতাসে হেলে দিলে এটাকে বেন্ড মাথা নোয়ানো এটাকে বলা হয় বেন্ট আর ডেন্ট হলো আপনার জাস্ট ই পড়ে যাওয়া একটা টিনের ঘরে ওই যে যাকে বলে আপনি একটা ঘুষিয়ে দিলেন বা একটা আঘাত করলেন ওটা যে ডেবে গেল এটাকে বলা হয় ডেন্ট তো এখন এই জিনিসগুলো ডেন্ট এবং বেন্ট বিএনপি গত পনেরো মাসে এতবার হয়েছে যে এগুলো আবার তারা পরবর্তীতে ঢাকার চেষ্টা করেছে ডান দিক থেকে হেলে বাম দিকে গিয়েছে আবার সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করেছে তো এ সকল কর্মকাণ্ড করার ফলে তাদের যেটি হয়েছে তাদের ভিতরে যে এলাইসটি সিটি রয়েছে আপনারা ছোটবেলাতে সবাই মানে রাবারের প্যান্ট পরেছেন হাফ প্যান্ট বা ফুল প্যান্ট বা পাজামা তো বারবার যদি আপনি রাবারকে টানা হেসরা করেন তাহলে ওটার যে একটা স্বাভাবিক মানে বাড়ার বা সংকুচিত হওয়ার প্রসারণ এবং সংকুচিত হওয়ার যে ক্ষমতা থাকে এটা এক সময় জিরো হয়ে যায় ওটা দড়ির মতো হয়ে যায় মানে আপনি টানলেও আর ছিঁড়ে যাবে আর ওটাকে কোনো অবস্থাতে ছোট করা যায় না এটাকে সিটির যে পাওয়ার বলা হয় এই পাওয়ারটা জিরো হয়ে যায় তো বিএনপি যে তার স্বাভাবিক একটা অ্যালাস্টিসিটি দেখাবে কখনো নরম হবে গরম হবে এটা এত বেশি পরিমাণ হয়ে গেছে এখন এই দলটির সংকোচন এবং বিএনপি যদি হুমকি দেয় এখন সরকার সেই বিএনপি যদি হয়ে যায় কিছুই করব না জিকির করব সারাক্ষণ এটাও সরকার তাদেরকে স্বস্তি দিচ্ছে না এ কারণ হলে এত বড় একটা দল এটা তো নির্বিশ নয় কাজেই তারা শান্ত সৃষ্ট থাকতে পারবে না ফলে তাদের যে এলাস্ট্রিসিটি এটি নেই তারা একেবারে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে